রথযাত্রার আধ্যাত্মিক তাৎপর্য কি? ৭ই জুলাই রথযাত্রা। রথে চেপে শ্রী জগন্নাথ দেব বলরাম এবং সুভদ্রাকে নিয়ে সেদিন মাসির বাড়ির উদ্দেশ্যে গুন্ডিচা মন্দিরে রওনা দেবেন। কিন্তু কেন এই রথযাত্রা, এই রথযাত্রার আধ্যাত্মিক তাৎপর্য কি, তা এই ভিডিও প্রতিবেদনে মেলে ধরেছেন শিলিগুড়ি দেশবন্ধুপাড়া শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠের মঠাচার্য স্বামী ভক্তি নিলয় জনার্দন মহারাজ। কি বলছেন তিনি,চলুন শোনা যাক। রথযাত্রার প্রাক মুহূর্তে সেই মঠে এখন রথ মেরামতের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
গতবারে আপনার এই আর কি ইয়েতে প্রচার মাধ্যমকে বলেছিলাম যে আজকাল যে জগন্নাথের যে আপনার রথ হচ্ছে, হ্যাঁ, এটা একটা সার্বজনীন রূপ নিয়েছে। হ্যাঁ, সত্যিই তাই। আমার শিলিগুড়িটা দেখে আমি বুঝতেছি, আরো আরো অন্যান্য সব জায়গারই খবরাখবর শুনছি যে আমরা রথ প্রত্যেক জায়গায় হচ্ছে, আর সকলে এই জগন্নাথকে রথযাত্রাকে নিয়ে হ্যাঁ সমস্ত বিপুল আনন্দ। হ্যাঁ, তো আমরা দুর্গাপূজা আমাদের ইয়েতে বাংলাতে পশ্চিমবঙ্গে বিশেষভাবে বেশি হয়, কিন্তু যা আনন্দ হয় আর এই জগন্নাথের রথযাত্রা নিয়ে আজকে এই আমাদের পশ্চিমবঙ্গ তথা সারা দেশ, ভারতবর্ষ তথা সম্পূর্ণ পৃথিবীতে আজকে এই জগন্নাথকে নিয়ে মহা আনন্দ হচ্ছে। তো এটা একটা এই আনন্দের একটা বিষয়। হ্যাঁ, এই আনন্দ আবার দু প্রকার, এক হচ্ছে দৈহিক বা জড় আনন্দ, আর এক হচ্ছে যে না, এটা দৈহিক বা জড় জাগতিক আনন্দ, আর এক হচ্ছে অপ্রাকৃত আনন্দ। এই অপ্রাকৃত আনন্দ হলো এই আমার স্থূল, এই যে আমাদের শরীরে স্থূল ইন্দ্রিয়ের হ্যাঁ দ্বারা যে আনন্দ হয় সেটা হলো জড় আনন্দ বা জড় জাগতিক আনন্দ। আর ভগবান আর হচ্ছে ভক্ত বা শুদ্ধ জীব, হ্যাঁ, যখন একান্ত ভাবে তার সঙ্গে সেবা করবে, যে তাকে দর্শন করবে, হ্যাঁ, তার কথা শুনবে, তার গান শুনবে, তখন সে অপ্রাকৃত ইন্দ্রিয় লাগবে। সেই জন্য বলছেন যে বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব শ্রী বৃন্দাবন। সে বৃন্দাবন ধামটাকে আমাদের মনটাকে আর কি শরীর হৃদয়টাকে করতে হবে। হ্যাঁ, তো এই যে জড়জাগতিক ভাবে যে এত বিপুল আনন্দ রথযাত্রাকে নিয়ে হচ্ছে, এটা জড় জাগতিক আনন্দ, তবে ভালো যে জগন্নাথকে নিয়েই হচ্ছে, তাও ভালো। কিন্তু এই জগন্নাথকে দর্শন, জগন্নাথের তার যে কথা লীলা, এটা আমাদের অপ্রাকৃত ভাবে সে আমাদের শ্রবণ কীর্তন করার প্রয়োজন। এটা হচ্ছে গুণাতীত অতীত ইন্দ্রিয়ের কথা। হ্যাঁ, যে কথা বড় বড় মহাপুরুষগণ তারা বলতে পারেননি। হ্যাঁ, যেরকম বুদ্ধদেবকে বলছিলেন, গৌতম বুদ্ধকে বলছিলেন, তার আপনার 10টা প্রশ্ন, তার অষ্টাঙ্গিক মার্গ আছে, 4টা তার আর কি সূত্র আছে, আর তাকে 10টা প্রশ্ন মনে করা হয়েছিল, কিন্তু তিনি কোনোটাই উত্তর দেন নাই। কেন দেন নাই? তিনি সে নির্বিকার ছিলেন। হ্যাঁ, তিনি কিন্তু শাস্ত্রে বলছে যে ভগবানের স্বরূপ হলো সচ্চিদানন্দ স্বরূপ, সচ্চিত আনন্দ ঘন বিগ্রহ ভগবান। তার তো লীলার বৈচিত্র্য নাই। হ্যাঁ, যেরকম বলছে কৃষ্ণের হ্যাঁ যে অনন্ত লীলা, হ্যাঁ, যা হচ্ছে আপনার ব্যাসদেবাদী শাস্ত্রাদি তার সীমা করতে পারেননি। তো সেই জন্য সব থেকে আমার শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে, শ্রেষ্ঠ ধর্ম বলতে বলছে সবই পুংসাং পরধর্ম যত ভক্তির অধোক্ষজে অহৈতুক অপ্রতিহতা জীবাত্মা সুপ্রসিদতি। এটাই হলো শ্রেষ্ঠ ধর্ম। এটা আমার জড় ইন্দ্রিয়ের দ্বারা হয় না, এটা অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা ভগবানের অপ্রাকৃত লীলাকে আস্বাদন করতে হয়। আর কে করবে? সে কৃষ্ণ ভক্ত করবে। সেটা কিরকম? সেই জন্য শাস্ত্রে বলছেন যে ব্রাহ্মণানাং সহস্রেভ্য, হ্যাঁ, ব্রাহ্মণানাং সহস্রেভ্য সত্র যাজি বিশিষ্যতে সত্র যাজি সহস্রেভ্য সর্ব বেদান্ত পারগাহা সর্ব বেদান্ত বিৎকর্তা, হ্যাঁ, বিষ্ণু ভক্ত, হ্যাঁ, বিশিষ্যতে, হ্যাঁ, বৈষ্ণবানাং সহস্রেভ্য একান্তে কো, হ্যাঁ, বিশিষ্যতে। তার মানে হচ্ছে সহস্র ব্রাহ্মণ, হ্যাঁ, অপেক্ষা যারা যাজ্ঞিক ব্রাহ্মণ তার একজন শ্রেষ্ঠ। সেরকম সেই সহস্র যাজ্ঞিক ব্রাহ্মণের মধ্যে, হ্যাঁ, একজন বেদান্তবিদ শাস্ত্রবিদ শ্রেষ্ঠ। কোটি বেদান্ত বিদের মধ্যে একজন বিষ্ণু ভক্ত শ্রেষ্ঠ। কোটি কোটি বিষ্ণু ভক্তের মধ্যে একজন হচ্ছে বৈষ্ণব শ্রেষ্ঠ। কোটি বৈষ্ণবের মধ্যে একান্ত একজন কৃষ্ণ ভক্ত দুর্লভ। চৈতন্য চরিতামৃত আর যে আমাদের স্মৃতিশাস্ত্র আছে তার মধ্যে বলা হয়েছে আমাদের যে ধর্ম বলে যা কিছু আজকাল চলছে, সেই জন্য ভাগবত বলছেন যে পৃথিবীতে যত কথা ধর্ম নামে চলে, হ্যাঁ, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। এই ছলনাময় ধর্ম, জড়জাগতিক ধর্ম, ইন্দ্রিয়ের আনন্দ, জড়ে ইন্দ্রিয়ের আনন্দ নিয়ে আমরা ব্যস্ত, কিন্তু সেরকম নয়। আমাদের আনন্দটা হবে সত্যিকারে যিনি আনন্দময় ধাম, যিনি সমস্ত আনন্দের একমাত্র উৎস, সেই হচ্ছে আমরা সচ্চিদানন্দ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ। সমস্ত শাস্ত্র সাক্ষ্য দেয়, সমস্ত শাস্ত্র প্রমাণ দেয়, সমস্ত শাস্ত্রের নির্বাচন হচ্ছে এই শ্রীকৃষ্ণ হচ্ছেন হ্যাঁ ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। এই কৃষ্ণই তিনি জগন্নাথ, তিনি তার যে রথ, সে আর নন্দীঘোষ রথে উঠবেন আর সমস্ত ভক্তগণ তাকে টেনে নিয়ে যাবেন। ভগবান তিনি সকলকে দর্শন দান করছেন, আপামর তার কাছে কেউ ছোট বড় নয়, সকলকে কৃপা করছেন। কিন্তু হ্যাঁ কেহ মানে কেহ না মানে, সবই তার দাস, যে মানে তার হয় সেই পাপে নাশ। যাই হোক, সে আমরা 84 লক্ষ ভ্রমণ করছি, এই আমার কর্মপ্রবাহের ফলে সে আমাদের যে সমস্ত কর্মপ্রবাহ, কর্মের ফল ভোগ করতে গিয়ে আমাদের বহু বহু দুঃখ পেতে হয়। সব থেকে কঠিন কাজ হচ্ছে হরিভজন করা। আর জগতের সমস্ত কাজই হচ্ছে সহজ। হ্যাঁ হ্যাঁ, চন্দ্রে যাওয়া সহজ, হ্যাঁ, মঙ্গলে যাওয়া সহজ, কিন্তু সব থেকে মানে কঠিন কাজ হচ্ছে এই হরিভজন করা, হরিনাম করা, হরি সংকীর্তন করা, আর হরির সঙ্গে একাত্ম মানে হয়ে যাওয়া, হ্যাঁ মানে হয়ে তার আর কি ভক্ত হয়ে যে সেবা করা, এটাই সব থেকে কঠিন। তো সেটা একমাত্র ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন দেবের কৃপা হলে তবে সেটা সম্ভব হয়। তো এই রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব আমাদের অহেতুকি কৃপা করুন, সব শক্তি সামর্থ্য দিন, যাতে আমরা তার রথ টেনে হ্যাঁ শেষে আমরা তার অপ্রাকৃত সেবা লাভ করতে পারি। হরে কৃষ্ণ, জয় হোক।
ধন্যবাদ, প্রণাম।
হ্যাঁ, না আমার কি ঠিক আছে।
কি নাম কি আপনার?
আনন্দ মণ্ডল,
আচ্ছা, বাড়ি কোথায়?
ঠাকুরনগর।
এই রথ কি এই প্রথম তৈরি করছেন, আগেও করেছেন?
আগে করেছি অন্য অন্য জায়গায়, কিন্তু এই বছর উনি ডাকছে, মহারাজ বাবু ডাকছে।
এই কোথায় এটা?
হ্যাঁ, এইখানেই আর কি, এই মঠে।
কোন কোন মঠ?
সময় নাই দেখে এখন মানে একটু শক্ত করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি করছেন?
রিপেয়ারিং করছি, রিপেয়ারিং করছি,
ও, কেমন লাগছে? কেমন
ভালোই লাগছে।
এই রথের বিশেষত্ব কি বানালেন? ভগবান যাবে এই রথে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ভগবান যাবে,
কেমন লাগছে? আপনি মিস্ত্রি? হ্যাঁ, তো ভগবানের রথের কি কি বানাচ্ছেন, তৈরি করছেন, কি স্পেশাল কি আছে এই রথে?
খুব ভালো লাগছে। আপাতত আমরা এই গম্বুজটা ভেঙে গেছে তো, ওটা ঠিক করব, আর এটাকে একটু মজবুত করে দেবো, বাস।
হ্যাঁ হ্যাঁ, আপনার অনুভূতি কি, মানে প্রার্থনা কি করছেন এই রথ বানানোর সময়, মনে কি অনুভূতি হচ্ছে?
খুব ভালো আনন্দ অনুভূতি হচ্ছে।
অর্থ রোজগারটা তো মুখ্য না, সেটা তো পারিশ্রমিক করতেই হবে, কিন্তু মনের একটা ইচ্ছা থাকে জগন্নাথের কাছে একটা, আপনারও মনের একটা প্রার্থনা আছে।
না না না, হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিজেকে নিজে ধন্য মনে করছি, সেই ভগবানের রথে কাজ করতে পারছি।
হ্যাঁ।